প্রিয় দর্শক, বাণিজ্য প্রতিদিনের Facebook লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যুক্ত আছি জুবায়েরপন্থীদের একটি মিছিল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু তাদেরকে নিরাপত্তার মাধ্যমে তাদের মিছিলটিকে নিয়ে আসছে। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অনেকগুলো নেতাকর্মী, অনেকগুলো জুবায়েরপন্থী সমর্থকদের গত আঠারো ডিসেম্বর দর্শক গত আঠারো ডিসেম্বর যে টঙ্গীর ইজতেমা ময়দানে ঘটে যাওয়া সংঘর্ষ, সেই সংঘর্ষে জুবায়েরপন্থীদের চারজন নিহত হয়। প্রায় চারজন নিহতের ঘটনায় কয়েকজনকে তারা দাবি কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। এই গ্রেফতারের পরবর্তীতে তাদের বিরুদ্ধে তাদেরকে ছেড়ে দেওয়ার অভিযোগ তাদেরকে ছেড়ে দেওয়ার অভিযোগ করছেন অনেক জুবায়েরপন্থী সমর্থকেরা। দর্শক, এই দাবিতে তারা এই জুবায়েরপন্থী সমর্থকরা আজ বাইতুল মোকাররম থেকে জুমার নামাজের পর তারা সমবেত হয়ে জুমা জুমা নামাজের পর তারা সমবেত হয়েছেন। জুমা নামাজের পর তারা সকলে সমবেত হয়েছেন একটি বিক্ষোভ মিছিল এবং মিছিল পূর্ব সমাবেশের জন্য, যেখানে তারা দাবি করেছেন যে যুবা যেই সকল সাদপন্থীদের সাদপন্থীদের যারা সেই হত্যাকাণ্ডে জড়িত ছিল, তাদের ভাইদের হত্যায় যারা জড়িত ছিল তাদের গ্রেফতার এবং দ্রুত শাস্তির দাবিতে তারা আজকের বিক্ষোভ মিছিল এবং সমাবেশটি করছেন। দর্শক, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ জনতা এখনো তাদের এই মিছিলে যুক্ত হয়েছে। দর্শক, একটু জানিয়ে রাখি, গত আঠারো ডিসেম্বর গত আঠারোই ডিসেম্বর টঙ্গীর ইজতেমা ময়দানে গত আঠারো ডিসেম্বর টঙ্গীর ইজতেমা ময়দানে একটি সমাবেশ হয়, যেখানে জুবায়েরপন্থীরা অবস্থান করছিল এবং সেই ভোরবেলা বা ভোর রাতে সেখানে থাকা যে জুবায়েরপন্থীদের ওপর হামলা চালায় বলে অভিযোগ করেন জুবায়েরপন্থীরা, সাদপন্থীরা তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ করেছেন জুবায়েরপন্থী লোকজন এবং সেই হামলায় সেই হামলায় মারা যান অন্তত চারজন জুবায়েরপন্থী সমর্থক।
এবং আমার ভাইয়ের গেট থেকে কাকরাইল হয়ে অগ্রসর হচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বিশাল এক বিক্ষোভ। তৌহিদি জনতা এবং
দর্শক, বিশাল এক তৌহিদি জনতার মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত জুবায়েরপন্থী এবং তাবলিগ সমর্থক যারা আছেন তারা সকলেই কিন্তু এখানে সাদপন্থীদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। তারা সাদপন্থীদের বিরুদ্ধে অবস্থান অবস্থান কর্মসূচি করে বর্তমানে তারা একটি মিছিল করছে। সেই মিছিল তারা বলছে তারা ফার্মগেট পর্যন্ত চলে যাবে।
বিশাল এক বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কিন্তু তাদেরকে গ্রেফতার করার পরে ছেড়ে দেওয়া হয়েছে। তাদেরকে গ্রেফতার এবং
দর্শক, এই বিক্ষোভ সমাবেশের পূর্বে, এই বিক্ষোভ মিছিলের দুঃখিত, এই বিক্ষোভ মিছিলের পূর্বে তারা সমাবেশে একটি দাবি করে একটি দাবি উত্থাপন করেছিল। সেই দাবিতে তারা উল্লেখ করেছিল যে কিছু কিছু লোক সচিবালয় থেকে তারা সমর্থন দিচ্ছিল, তারা চাচ্ছিল যাতে সাদপন্থীদের সাদপন্থীদেরকে ছেড়ে দেওয়া হয় বা তাদেরকে সহযোগিতার জন্য অনেকে চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন জুবায়েরপন্থী সমর্থকেরা।
ভাই, তারা অনেকে দাবি করছেন যে এই সচিবালয় কিংবা গুরুত্ব প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় কয়েকজন লোক, কতিপয় ব্যক্তি তাদের কয়েকজন লোক, কয়েকজন ব্যক্তি সাদপন্থীদের সুবিধা করার জন্য, সাদপন্থীদের ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন বলে জানা যায়, তারা দাবি করছেন বিষয়টি। এবং তাদেরকেও তাদের বিরুদ্ধেও ঘোষ তাদের বিরুদ্ধেও অবস্থান নিয়েছেন এই জুবায়েরপন্থী সমর্থকেরা। তারা চাচ্ছেন দোষী সাদপন্থী যারা হত্যাকারী, যারা হত্যা করেছেন তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনার জন্য এবং দ্রুত বিচার কার্যকর করার জন্য তারা এই মিছিলটি করছেন এবং আজকের এই বিক্ষোভটি। দর্শক দেখতে পাচ্ছেন একটি বিশাল মিছিল নিয়ে তারা আগাচ্ছে এবং প্রতি মুহূর্তেই লোকজন বাড়ছে। দর্শক, মিছিল পূর্ব সমাবেশে তাদের বক্তা, বিশেষ বক্তা তাদের দাবি করেছেন যে সাদিয়াইনদের মধ্যেও কিছু দালাল, কিছু ফ্যাসিস্টের লোকজনও রয়ে গেছে যারা চেষ্টা করছে দেশকে অস্থিতিশীল করার, এবং সেই অস্থিতিশীলতা কাটাতে এবং সর্বোচ্চ শান্তি নিশ্চিত করে জুবায়েরপন্থীরা চাচ্ছেন, সেই তারা দাবি করছেন সুষ্ঠু একটি বিচারের জন্য তারা সর্বোচ্চ দাবি করছেন।
আগে বাড়তেছে না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের একটি বিশাল টিম কাজ করছে তাদের নিরাপত্তার জন্য। দর্শক, গত আঠারোই ডিসেম্বর হওয়া হত্যাকাণ্ডের সর্বোচ্চ বিচার, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বা ফাঁসির দাবিতে তারা মিছিল করছেন জুবায়েরপন্থীরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজারো হাজারো লোকের সমাগম হয়েছে এবং এখানে স্লোগানের পর স্লোগান, স্লোগানের পর স্লোগান চলছে।
রক্তের বন্যা, আমার ভাই কবরে, এখনই কেন বাহিরে? রশি লাগলে রশি নে, এখনই তোর ফাঁসি দে। রশি লাগলে রশি নে।